বিরতির পর স্বাগত। পূর্ব আসনে বিশেষ নজর রয়েছে রাজ্য বিজেপির। ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতারা রাজ্যের বিজেপি নেতৃত্বদের এক প্রকার বার্তা বা নির্দেশ দিয়ে দিয়েছে যে জনজাতি অধ্যুষিত এলাকায় প্রচারে ঝড় তুলতে হবে। জনজাতি এলাকায় মন্ত্রীদের যাওয়ার পরামর্শ দিয়েছেন কেন্দ্রীয় নেতারা। তার জন্য ইতিমধ্যে একে একে শিডিউল তৈরি হচ্ছে। নেতৃত্ব থেকে শুরু করে স্টার ক্যাম্পেনার থেকে শুরু করে মন্ত্রী, তারা এবার যাবেন জনজাতি এলাকায়। ভোট প্রচারে ঝড় তুলতে কেন্দ্রীয় নেতৃত্বের এই নির্দেশ রাজ্য নেতৃত্বকে। গোটা বিষয় বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, পূর্ব আসন নিয়ে বহুদিন যাবৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের একটা বিশেষ নজর ছিল বা এই কেন্দ্রকে নিয়ে যথেষ্ট গুরুত্ব তারা দিয়েছে। ইতিমধ্যেই সে সমস্ত জায়গায় যেন প্রচারে ঝড় তোলা হয় বা প্রচারে ঝড় তোলার জন্য মন্ত্রীরা যেন উপস্থিত থাকেন তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কি বলবে?
খুব তাৎপর্যপূর্ণ খুব তাৎপর্যপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে, আসল যে প্রেক্ষাপট তা হচ্ছে লোকসভা নির্বাচন হোক আর যাই হোক, মূলে কিন্তু রয়েছে বিধানসভা নির্বাচন। আর আমরা কি দেখেছি, আমরা বরাবর দেখেছি পাহাড়ে কিন্তু এখনো সেভাবে বিজেপি নিজেদের সংগঠন মজবুত করতে পারেনি, যে কারণে দু হাজার আঠারো উনিশে উনিশে আইপিএফটির সাথে জোটবন্ধন করতে হয়েছে এবং তেইশে অঘোষিতভাবে কিন্তু একটা মথার উপর ভর করে বিজেপি পাহাড়ে তাদের যে আসন সংখ্যা তা অর্জনের চেষ্টা করেছে। এই পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখতে হবে, বর্তমানে লোকসভা নির্বাচন ওই কেন্দ্রে রাজপরিবারের কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করা হয়েছে, যদিও এক্ষেত্রে সরাসরি মথার একটা সমর্থন থাকবে। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে এবার কিন্তু ওই কেন্দ্রে পূর্ব লোকসভা আসনে মথার উপর ভর করেই বিজেপি লড়াইটা করতে চলেছে। এই ক্ষেত্রে যে বিষয়টা মূল বিষয় তা হচ্ছে এই লোকসভা নির্বাচনের নির্বাচন থেকেই আসন্ন পরবর্তী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যেন জনজাতি সাধারণের মধ্যে বিজেপি একটা তাদের প্রভাব তৈরি করতে পারে, এই প্রস্তুতিটা কিন্তু এখন থেকেই তৈরি করাটা বাঞ্ছনীয়। সেই লক্ষ্যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের বিজেপি নেতা এবং মন্ত্রীদের, বিশেষ করে জনজাতি পাহাড়ি এলাকায় জনজাতিদের গিয়ে প্রচারে নামার জন্য তারা নির্দেশ দিয়েছেন। সুতরাং বিষয়টি একটাই কথা, আসন্ন এই লোকসভা ভোটের পরবর্তী সম্ভবত যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনের লক্ষ্যে এখন থেকেই যেন তারা নিজেদের তথা বিজেপির ভোট ব্যাংক পাহাড়ে তৈরি করতে পারে, এর এমন একটা প্রস্তুতিতে যাতে নেমে পড়ে, সেই দৃষ্টিকোণ থেকেই কিন্তু এই নির্দেশ। বলাই বাহুল্য যে আজ আবারও বলতে হয় যে একটা সময় পাহাড়ে কিন্তু বিজেপির কিছুই ছিল না, তবু বিজেপি কিন্তু তোমার এর আগে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে এই কেন্দ্রে জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী রেবতী ত্রিপুরা। এবার যাই হোক, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির চিন্তা ভাবনা করে এবার ওই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে তোমার রাজপরিবারের সদস্যা কৃতি সিং দেববর্মাকে। সুতরাং একটাই কথা, যেন পরবর্তী বিধানসভা নির্বাচনে বিজেপি পাহাড়ে তাদের নিজস্ব ভোট ব্যাংক তৈরি করতে পারে।
দেবব্রত দা, পূর্বের আসন নিয়ে বা আমরা দেখেছি যে রাজ্য সরকার অর্থাৎ বিজেপির সাথে মথা জোটে গেছে, মথা জোটে যাবার পরেও পূর্ব আসনে বিজেপির একটা চিন্তা কি এখনো বিরাজমান, যার জন্য কেন্দ্রীয় নেতৃত্বরা বারংবার রাজ্যকে বলছে যে নেতৃত্ব বা হেভিওয়েট নেতাদের দিয়ে যেন সেখানে প্রচার করানো হয়?
একশো বার একশো বার যে কারণে তোমার এবার কিন্তু রেবতী ত্রিপুরাকে ওই কেন্দ্রে তোমার পূর্ব লোকসভা আসনে প্রার্থী করেনি বিজেপি। খুব সিগনিফিক্যান্ট বিষয়টি। কেন করেনি? আসলে মোথা বলার অপেক্ষা রাখে না, এডিসিতে ক্ষমতায় মোথা, এবং মোথাকে টপকে বিজেপি এখনো সেভাবে পাহাড়ে নিজেদের সংগঠন বৃদ্ধি বা সুসংহত করতে পারেনি। সুতরাং তুমি যে প্রশ্নটা করেছো অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সময়োপযোগী প্রশ্ন, যে যদি পাহাড়ে বিজেপি নিজেদের সংগঠন মজবুত না করতে পারে, তবে কিন্তু পরবর্তী যে বিধানসভা আবারও অন্য কোনো শরিক দলের উপর, জনজাতি ভিত্তিক শরিক দলের উপর বিজেপিকে নির্ভর করতে হবে। এবং এটাই এখনো বিজেপি ওই পূর্ব লোকসভা আসন তথা পাহাড়ে সেভাবে নিজেদের সংগঠন তৈরি করতে পারেনি। এক্ষেত্রে কিন্তু তারা অস্বস্তিতেই রয়েছেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবদা। রাজ্য নেতাদের এই মুহূর্তে নির্দেশ কেন্দ্রীয় নেতৃত্বদের পাহাড়ে গিয়ে মন্ত্রীদেরকে সঙ্গে নিয়ে জনসংযোগে বেরিয়ে পড়তে হবে, অর্থাৎ বিন্দুমাত্র সময় নষ্ট না করে পূর্ব আসনের দিকে যেন রাজ্য বিজেপি গুরুত্ব দেয় তার জন্যই কেন্দ্র থেকে নির্দেশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।